এক পিস গরু এটা এটা ওজন আছে আপনার একশো দশ কেজি একশো দশ কেজি আল্লাহর ইনশাল্লাহ সবগুলো বিক্রি হয়ে গেছে আজকেও মনে করি ইনশাল্লাহ আপনার ভিডিও ছাড়ার পরে অবশ্যই কল দেবে দর্শকের উদ্দেশ্যে দেখেন আর এগুলো দেখেন আপনার চার নম্বর গরু পাঁচ গরু এই ছয় সাত এই যে আর্ট একটু দাগ আছে যদি না নেয় সমস্যা নেই এটা কিন্তু কোনো দাগ নাই এমনি শুধু খেলানো যে নয় কালো এটা চাওয়া এটা সাতাত্তর এটা আপনার বাহাত্তর হলে হয় আর কি একটা হাড্ডি ফেরে একবারে এটা দেখেন হালকা কুরাস অনেক সময় বলে যে মাউবাই কুরাস নাই সেক্ষেত্রে এটা কিন্তু কুরাস

অনেক সুন্দর তো সেক্ষেত্রে একবারে সতেরো পিসের লট যেটা যদি কোনো খাবার নিতে চাই ইনশাল্লাহ দাম চাওয়া দাম তির টানা একবারে তিয়াত্তর করে হলে সতেরো পিস দিতে পারবে তিয়াত্তর আপনি আরেকবার একটু দেখেন এই ব্যাসটা দেখাই যান তিয়াত্তর হাজার না যদি বলেন যান যদি সতেরো পিস ধরে নেয় একবারে সতেরো পিস একবারে বরাবর একাত্তর আপনি বলছেন যত আপনার ভিডিও আপনার ভিডিও যায় যেটা শাড়ি না কেন ইনশাল্লাহ সেটা বিক্রি হয়ে যায় ঠিক আছে একবারে একাত্তর করে সতেরো পিস একাত্তর করে দাম চাও দাম খামারি

আর এই এই যে দেশি এইটা এই যে দেশি আছে দর্শক দেশি গরু দেখেন কত সুন্দর এই গরুটা খুব দারুণ গরু আমি এতক্ষণ আপনাদের দেখালাম এক এক করে প্রত্যেকটা গরুর দাম দেখানো হলো দর্শক খুবই সুন্দর গরু এখন আপনারা তো প্যাকেজ হিসাবে গরু বিক্রি করেন আচ্ছা এটি এই সাইডে আসেন এই সাইডে এই এই দর্শক এই যে দেখেন এই গরুগুলা এই যে মালিক পক্ষের লোকেরাই মালিক আপনার এই যে গরুগুলো আমরা দাম চাইলাম পাবলিকের কাছে যে এই দরে বিক্রি করবো অনেক আছে আপনার সব কয়টা গরু এর চাইতে ডবলও কিন্তু বাইশটা গরু আছে আচ্ছা এই বাইশটা গরু যদি এক লোটা নিতে চাই এই বাইশটা গরু অনলি ওয়ান পঁয়ষট্টি করে অনলি ওয়ান পঁয়ষট্টি করে আসিল ফিরি আসিল ফিরি আসিল ফিরি

আটষট্টি আচ্ছা এখন এই যে দাম চাওয়া হলো পাবলিক এই ভিডিওটা দেখবে বহু লোক দেখবে এইখানে যদি কোনো উল্টাপ দাম চাওয়া হয় সেজন্যে কি আপনার দেয় না আমি দেয় কেউ দেয় না আপনার তাহলে আমরা দুইজন তাদের কাছে মিথ্যাবাদী হব অনলাইনে সুপ্রিয় দর্শকবৃন্দ এই যে দাম দানানো হলো আমার বিশ্বাস মতে আমি বাজার ঘুরে যা দেখেছি এখানে সত্তর পঁচাত্তর এক একজনের দাম চায় আমি দেখি নাই যে কত ওনারা বিক্রি করছে কারণ অল্প সময় আমি ওখানে কাটাই না তবে আমি দেখছি পঁচাত্তর থেকে আটাত্তর হাজার টাকা কেউ বিক্রি করে কেউ আটষট্টি হাজার টাকা বিক্রি করে এই বাসুরুপিত প্রকার বেত আছে দেখা দেখতে এক এরকম কাজ হবে না এগুলো চিনতে হবে যারা চেনে তারাই বাসাই করে বাসুর কিনতে পারে দর্শক আজকে যে কয়টা বাসুর আমি এনাদের এখানে দেখতেছি একেবারে খামারের উপযোগী সব কয়টা বাসুর এই যে তার মালিক হ্যালো বাবা রে উনি তো কথা বলতেছে না আচ্ছা যাই হোক এখন আপনি বলছেন আপনার নাম কি বাবুল বাবুল সাহেব এই যে দাম চাইছেন এই দামে আপনি দিতে পারবেন মানে এক এক ভাবে মানে মনে করেন খামারি আপনাকে ফোন করে বললো যা দাম চাইছি কম নেয় হ্যাঁ এক টাকাও কম নেই কম আর এই খাজনা কত টাকা মানে তারা